প্রায় 10 দিন হতে চলল জল পাচ্ছেন না দুবরাজপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। শহরের যানজট এড়াতে একমাত্র ভরসা দুবরাজপুর সিনেমা হল রোড। সেই রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে। পিচ উঠে রাস্তা খানাখন্দে ভরে গেছে। তাই পানীয় জলের সুরাহা এবং রাস্তা সংস্কারের দাবিতে এদিন পথ অবরোধ করলেন এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দারা দুবরাজপুরের বাইপাস অর্থাৎ সিনেমা হল রোড অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় দুবরাজপুর থানার পুলিশ।
দেখুন দাদা, আমাদের অভিযোগ একটি জিনিস, যে 8 থেকে 10 দিন থেকে আমাদের 8 নম্বর ওয়ার্ডে জল আসছে না। এর অভিযোগ আমরা কাউন্সিলরকেও জানিয়েছি এবং গ্রামের লোক মিস্ত্রিও এসেছিলো, দুটো মিস্ত্রি তিনটে মিস্ত্রি এসে দেখেছে, দু জায়গায় করেছে, তার মধ্যে কোনো ফল পাওয়া যায় নাই। ওরা বলছে এখানে ঠিক আছে, আমরা পৌরসভার চেয়ারম্যানকে জানাচ্ছি কি এখানে 8-10 দিন থেকে জল আসছে না, কোনো গুরুত্ব করছে না। যারা ট্যাঙ্কিতে জল খুলে তাদেরকেও বলা হয়েছে, তারাও এসে বলেছে কি আমরা চেয়ারম্যানকে জানিয়েছি। তার অবস্থার মধ্যে আর 10 থেকে 12 দিনের মধ্যে জল এক ফোঁটা জল আসছে না। এই মেয়ে ছেলেদের মধ্যে কত অসুবিধা, এই প্রত্যেকটা জিনিসে জল চাই। আপনারা তো নিজেই জানেন কি এখন জল ছাড়া কোনো উপায় নেই। এই জন্য আমরা জলের অভিযোগ করেছি কি আমাদের জল চাই, আমরা রাস্তা এবং জল ঠিক চাই। রাস্তার অবস্থা যা অবস্থা, যে একটা কোনো রাস্তায় যদি কোনো মানুষ চলে বা কোনো বাইক আসছে, সেই রাস্তাতে নেমে নামতে যাচ্ছে, যদি একটু আনব্যালেন্স হচ্ছে ছেলেটার উপরে গাড়ি হচ্ছে। এই আমাদের অভিযোগ কি চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান কাউন্সিলরকে আমাদের বলা অভিযোগ কি এসে আমাদেরকে কলটার মধ্যে একটা ব্যবস্থা করুন এবং রাস্তার ব্যবস্থা করুন। আমরা এইটুকুই চাই। আমরা সবকে ভালোবাসি এবং চেয়ারম্যানও ভালোবাসি, কাউন্সিলরকে ভালোবাসি, ভাইস চেয়ারম্যানকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। তো আমাদেরকে ভালোবাসে কেউ আসবে? আমরা তো ভোটার, আমাদের যদি ভোট নিয়ে ওনারা উন্নত করছে, তো আমরাও চাই কি আমরা একটা চেয়ারম্যান বানিয়েছি ওনাকে, আমাদের অভিযোগ শুনুক বা আমাদের কাজটা প্রবলেমটা সলভ হোক। কিন্তু তা তো কোনো হচ্ছে না, কোনো ব্যাপারই নেই। যখন আমরা বলছি হ্যাঁ আপনার হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই আজ না কাল, কাল না পরশু, পরশু না, এখনো স্যার এখনো কোনো কাজে কোনো, এখন 10 থেকে 12 দিন এখনো কোনো জলের ব্যবস্থা নাই।
স্যার, মেয়ে ছেলে কিছু বলবে?
হচ্ছে আজ এই 9-10 দিন থেকে জল পাওয়া যাচ্ছে না, জলের খুবই কষ্ট। আর এই রাস্তার মধ্যে টোটো নিয়ে যে অসুস্থ বাড়িতে রয়েছে, শাশুড়ি মা আছে, মা আছে, ওনাদিকে যখন রাত্রে নিয়ে যাচ্ছি মানসার, তখন বলছে না আমরা টোটো এই রাস্তা খারাপের জন্য আমরা যাব না। এটাই সমস্যা।
রাস্তা তো ঠিক চাই, রাস্তা আমাদের ঠিক চাই। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কোনো জায়গা থেকে আসছি যেছে না বলে 50 টাকা নেবো, তো 50 টাকা আর জলের ট্যাঙ্ক আমরা পুকুর নাই, এখানে জলে বহুত কষ্ট, তো যে কষ্ট করছি, তো কোথা থেকে আমরা জল আমরা না খেয়ে মরবো না, আমরা ঘরে ঢুকে থাকবো, জল আমরা কোথায় পাবো?
আর জলের ট্যাঙ্কি আছে।
দুবরাজপুর পৌরসভার যে পানীয় জল সরবরাহ, সেই পানীয় জল সরবরাহ করে দুবরাজপুর শহরে আজ 4 দিন একটু অনিয়মিত আছে। তার কারণ অতিবৃষ্টির জন্য আমাদের অজয় পাম্পগুলো ডুবে গেছিলো, যেগুলো রিগবোর আছে। আর ওই এলাকাটাতে অর্থাৎ ভীমগড় খয়রেশ্বর ব্লকে পড়ছে, যেখানে আমাদের পাম্প হাউস, সেখানেও প্রচণ্ড রকম লোডশেডিং ছিল। আমাদের পাম্পে কাজ করছে। আমরা আশা করছি আজ বিকালে অথবা কাল সকাল থেকে নিয়মিত জল দিতে পারবো। কাজ চলছে এবং এটা শুধু ডাঙ্গাল বা ৮ নম্বর ওয়ার্ড নয়, দুবরাজপুর শহরেই টোটাল জল সরবরাহ একটু বিঘ্নিত হয়েছে। আমরা আজকে যেহেতু অতিবৃষ্টির জন্য কাল পর্যন্ত কাজ কমপ্লিট করতে পারিনি, তাই আজকে মাইকিংও করে দিয়েছি, মানুষকে অ্যালার্ট করেছি। চেষ্টা করছি অবশ্যই পানীয় জল দু একদিনের মধ্যেই সরবরাহ ঠিক হয়ে যাবে। আর রাস্তার ব্যাপারটা, এটা একটা বড় রাস্তা, আমাদের একটা ফান্ডের মানে কম থাকার জন্য আমরা এটা জেলা পরিষদকে বলেছিলাম। জেলা পরিষদ আগেও রাস্তাটা করে দিয়েছিল পথশ্রী প্রকল্পে এবং ওনারা প্রসেস করছে, খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে, দিন 10-15-র মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
বেশ কিছুক্ষণ আলোচনা হওয়ার পর পুলিশের আশ্বাসে শেষমেশ অবরোধ তুলে নেওয়া হয়। তবে এই সমস্যার সমাধান না হলে আবারও তারা পথে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন এলাকার বাসিন্দারা।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।